আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ ৫ই জানুয়ারি ২০২৬ সাল রোজ সোমবার ২২ ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে ৫৫৫ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে সময়ের সাথে সাথে। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ৩০ টাকা ১৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৯০ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৭৫ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ৩০ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৮৫ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ৩০ টাকা ১৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৯০ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৭৫ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ১৯ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ৩০ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৮০ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ৩০ টাকা ১৯ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৯৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৫৯ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৯ টাকা ৮৯ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৬৩ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ৩০ টাকা ১৬ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৯১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৫৯ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৮২ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ৩০ টাকা ১৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৯০ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ৭৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৭২ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৮২ পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 88 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 88 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 30 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 88 পয়সা, চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 19 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 94 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 77 পয়সা। SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 22 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 97 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 99 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 74 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 16 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 91 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 99 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 74 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে পাঠাবেন, যেখান থেকে সুবিধা হবে অবশ্যই সেখান থেকে আপনি পাঠানোর চেষ্টা করবেন। এবং কিছু কিছু মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট বেশি থাকলেও অনেক সময় দেখা যাচ্ছে টাকা পৌঁছাইতে 2 দিন বা 3 দিন সময় লাগে। আবার দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কম থাকলেও দেখা যাচ্ছে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা সাথে সাথে চলে যায়। সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি একটু যাচাই বাছাই করে নিয়ে তারপরে পাঠানোর চেষ্টা করবেন। সবসময় ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, বৈধ পথে রেমিটেন্স পাঠাবেন, অবশ্যই দেশের উন্নয়নে অংশীদার হবেন। সেই সাথে আপনার টাকা নিরাপদ থাকবে এবং নিরাপদে নিশ্চিন্ততে থাকতে পারবেন। হুন্ডি পরিহার করুন, কারণ হুন্ডিতে টাকা পাঠালে আপনি টেনশনে থাকবেন, দেশ অর্থনৈতিকভাবে ক্ষতির দিকে ধ্বংস হবে। সেই ক্ষেত্রে বলবো সবসময় আমরা রেমিটেন্স পাঠানোর চেষ্টা করব। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করতে পারবেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। Dhaka Kuala Lumpur, Kuala Lumpur to Dhaka, Penang Dhaka, Johor Bahru Dhaka সহ দেশের অভ্যন্তরের সকল রুটের টিকিট আমাদের কাছে পাবেন এজেন্ট রেটে। টিকিটের দাম জানার জন্য অবশ্যই প্রোফাইলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মেসেজ করে বিস্তারিত বলবেন কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, বিস্তারিত মেসেজ দিলে আমরা চেক করে আপনাকে জানিয়ে দেবো। আপনি যাচাই বাছাই করার পরে আপনার পছন্দ হলে আপনি অবশ্যই নেবেন। আমাদের এখানে আপনি 50% পেমেন্ট করেও বিমান টিকিট ক্রয় করতে পারবেন, সেটি হচ্ছে হোম টাউন অ্যাপসের মাধ্যমে।
এছাড়াও আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে রিচার্জের ব্যবসা করতে পারবেন সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে। সহজের অ্যাকাউন্ট খোলার জন্য যোগাযোগ করতে পারেন। সহজের অ্যাকাউন্ট খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না। সহজ দিয়ে ব্যবসা করার জন্য মালয়েশিয়া আর আপনি সর্বোচ্চ কমিশন পাবেন ইউ সিমে, ম্যাক্সিস, ডিজি, সেলকম সকল সিমে করতে পারবেন। এবং বাংলাদেশে 100 টাকা ফ্লেক্সি লোড করলে সহজের ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট, অর্থাৎ 4 রিঙ্গিতেরও 5 পয়সা কম কাটবে। এছাড়াও রয়েছে আরও অনেক সুযোগ সুবিধা। টাচ অ্যান্ড গো you ওয়ালেটের পিন নাম্বারও যে কোনো সময় তৈরি করতে পারবেন সহজের ব্যালেন্স থেকে। তো এই বিস্তারিত আরও ভিডিও দেওয়া আছে, যদি আরও বিস্তারিত জানার থাকে বা জানতে চান সহজের বিষয়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।